আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনে ইতিহাসের ঘৃণ্যতম যে গণহত্যা চালানো হচ্ছে, তার নিন্দা করার ভাষা আসলে আমাদের কারো জানা নেই। পৃথিবীর যে কোনো প্রান্তে অবস্থানরত বিবেকবান প্রতিটি মানুষ আজ ব্যথিত, সংক্ষুব্ধ, একটা প্রচণ্ড মানসিক অশান্তির মধ্য দিয়ে আমরা দিনাতিপাত করছি। তবে এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলা, প্রতিবাদ করা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। আগামী বারোই এপ্রিল শনিবার ঢাকার শাহবাগে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট এর আয়োজনে March for Gaza একটি ঐতিহাসিক আয়োজন হতে যাচ্ছে, যেখানে Bangladesh এর নানা শ্রেণী, পেশা, বয়সের সব মানুষ একত্রিত হয়ে আমরা গাজার মাজলুমদের জন্য আমাদের দৃঢ় অবস্থান ব্যক্ত করার পরিকল্পনা করছি ইনশাআল্লাহ। সবাইকে সেখানে আমাদের সাথে যুক্ত হয়ে এই আয়োজনকে সফল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।